যারা যারা Thoughts of Bilal নিয়ে লাফালাফি করতেছেন, bilal এই করছে, bilal সেই করছে, bilal এক লাইভ করে হাজার হাজার লাখ টাকা ইনকাম করছে, সে আপনার নাকে দড়ি দিয়ে ঘুরাইয়া কিভাবে আপনাকে ব্যবহার করে নিজের কাজ হাসিল করে নিছে একটু চিন্তা করেন। কিভাবে আপনাদেরকে ব্যবহার করে প্রলোভনের ফাঁদে ফেলে সে তার কাজটি ঠিকই হাসিল করে নিয়েছে। এই যে লোভে পড়ে হাজার হাজার মানুষ লাইভটা শেয়ার করছেন, কমেন্ট করছেন, রিয়েক্ট দিচ্ছেন, একটা ফলো পাওয়ার আশায়, এঙ্গেজমেন্ট পাওয়ার আশায়। আপনারা Thoughts of Bilal বাহিনী আপনাদের কমেন্ট দেখে বা আপনাদের কমেন্টে রিপ্লাই দেয় কিংবা আপনাকে কিছু স্টার দেয়, এমন প্রলোভনে পড়ে যারা অন্ধের মতো ওনাকে সাপোর্ট করে যাচ্ছেন, একবার চিন্তা করে দেখবেন উনি কি আপনার কমেন্টের আদৌ কি দেখছেন অত বা আপনাকে সাপোর্ট করবো ভাবছেন।
ठीक है।
না ভাই, একটা জিনিস চিন্তা করে দেখবেন, একবারও কিন্তু আপনার কমেন্ট সে দেখে নাই বা আপনি যে লাইক রিয়েক্টগুলা দিচ্ছেন এগুলা দেখে নাই। তাইলে বলেন হাজারটা রিয়েক্টের মধ্যে, হাজারটা কমেন্টের মধ্যে আপনারটা কোথায় হারিয়ে গেছে? আপনি ওনার কমেন্টে গেলে দেখতে পারবেন যে যারা স্টার গিফট করছে তাদের কমেন্টগুলা কিন্তু আপনার সামনে শো করবে এবং তাদের কমেন্টগুলা প্রিন্ট করে রাখবে। দিন শেষে যারা স্টার গিফট করছে তারাই কিন্তু যে সুযোগ পাবে, সাপোর্ট পাবে। তাই বলি ভাই, আবেগের বশে বশীভূত না হয়ে এখনো সময় আছে, সজাগ হন। আপনি যতই লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আপনার কোনো লাভই হবে না, আপনি কোনো বেনিফিট পাবেন না। আপনাকে ব্যবহার করে লাখ লাখ টাকা হাতিয়ে নেবে। তাই বলি Thoughts of Bilal-এর পিছনে না দৌড়ে ভালো ভালো কন্টেন্ট বানান, ঘন্টার পর ঘন্টা লাইভের সময় নষ্ট না করে ভালো ভিডিও বানানোতে মনোযোগ দিন এবং ভালো ভিডিও বানান, তাহলে আপনার সফল হওয়ার রাস্তা তৈরি হবে। তাই বলি এখনও সময় আছে, এসব ফলো টু ফলো না কইরা, এই ভিউ ব্যবসার দিকে না দৌড়ে কাজ করেন, সফলতা পাবেন। এরকমভাবে যদি সবাই কন্টেন্ট ক্রিয়েটর হতে পারতো তাইলে তো ভাই এত সব কন্টেন্ট ক্রিয়েটররা এত কষ্ট করে ভিডিও বানাইতো না। তাই বলি প্রতারিত হইেন না। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সবাই ভালো থাকেন।